আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব মধ্যপ্রাচ্যে উত্তেজনা, উত্তপ্ত ইয়েমেন সৌদি আরব। ইয়েমেনে ভয়াবহ হামলা চালিয়েছে সৌদি আরব, আহত এক। এরপরে জানিয়ে দিব ট্রাম্প ইউক্রেন যুদ্ধ শেষ করতে ইচ্ছুক এবং সক্ষম, দাবি জেলেনস্কির। এরপরে জানিয়ে দেব দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউনকে গ্রেফতারে তার বাড়িতে হাজির তদন্তকারীরা। অন্যদিকে রয়েছে গাজার চিকিৎসক আবু সুফিয়ান আটক নিশ্চিত করেছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ চলছেই, গত 24 ঘন্টায় ঝরে গেল 71 প্রাণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মধ্যপ্রাচ্যে উত্তেজনা, উত্তপ্ত ইয়েমেন সৌদি আরব। ইয়েমেনে ভয়াবহ হামলা চালিয়েছে সৌদি আরব, আহত এক। ইয়েমেনে একটি সীমান্ত অঞ্চলকে লক্ষ্য করে হামলা চালিয়েছে সৌদি আরব। এতে অন্তত একজন ইয়েমেনি নাগরিক আহত হয়েছেন। গতকাল সন্ধ্যায় সৌদি আরবে ইয়েমেনের একটি সীমান্ত অঞ্চলকে লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী অন্তত একজন ইয়েমেনি নাগরিক আহত হয়েছেন। এর আগে মঙ্গলবার আরব সূত্র জানিয়েছে, ইয়েমেনে সৌদি সেনাবাহিনীর হামলায় একজন ইয়েমেনি নাগরিক নিহত এবং একজন আফ্রিকান শরণার্থী শিবিরের আহত হয়েছেন। অন্যদিকে সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার এক মাসেরও কম সময়ের মধ্যে সৌদি সফরে গেছেন দেশটির নতুন পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শাবাইনি। গতরাতে আসাদ আল শাইবানির নেতৃত্বাধীন সিরীয় প্রতিনিধি দল রিয়াদে পৌঁছেছে। রিয়াদের কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দরের প্রতিনিধি দলকে স্বাগত জানায় সৌদির প্রতিরক্ষামন্ত্রী মাহরাফ আবু কাইসরা এবং ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী ও গোয়েন্দা প্রধান আনাস খাত্তাব। এদিকে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের যুদ্ধ শেষ করতে ইচ্ছুক এবং সক্ষম, দাবি জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, আমার কোনো সংশয় নেই যে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে ইচ্ছুক এবং সক্ষম। জাতির উদ্দেশ্যে দেওয়া নববর্ষের ভাষণে তিনি এই কথা বলেছিলেন। জেলেনস্কি বলেছেন, আমেরিকার নতুন প্রেসিডেন্ট শান্তি অর্জন এবং পুতিনের আগ্রাসনের অবসান ঘটাতে ইচ্ছুক এবং সক্ষম। এ ব্যাপারে আমার কোনো সংশয় নেই। তিনি ভালোভাবেই জানেন যে দ্বিতীয়টি ছাড়া প্রথমটি অসম্ভব, কারণ এটি একটি রাস্তার লড়াই নয় যে আপনাকে উভয় পক্ষকে শান্ত রাখতে হবে। এই যুদ্ধে ইউক্রেন একা নয় উল্লেখ করে জেলেনস্কি তার অংশীদারদের ধন্যবাদ জানিয়েছেন। ইউক্রেনীয় প্রেসিডেন্ট বিশেষভাবে তার দেশের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের দিকে ইঙ্গিত করেছেন। তিনি বলেছেন, আমি বিশ্বাস করি যুদ্ধের মতো শান্তি প্রতিষ্ঠার সময়ও মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের পাশে দাঁড়াবে। এদিকে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার কথোপকথনের কথা স্মরণ করিয়ে দিয়েছেন জেলেনস্কি। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ সহ বিশ্ব নেতারা স্বীকার করেছেন ইউক্রেন যুদ্ধে রাশিয়া জয়ী হবে না। জেলেনস্কি বলেন, আমি বিশ্বাস করি ইউক্রেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র একটি ন্যায়সঙ্গত শান্তিতে রাশিয়াকে বাধ্য করতে প্রয়োজনীয় শক্তি প্রয়োগ করতে সক্ষম হবে। তিনি বলেন, আমি সহ সকল ইউক্রেনীয় অবশ্যই নিজেদের দেশের শান্তি প্রতিনিয়ত লড়াই করতে হবে, কারণ আমরা যদি যুদ্ধক্ষেত্রে ভালো করি তবে আলোচনার টেবিলে আমাদের প্রতি সকলের সম্মান থাকবে। তিনি আরও বলেছেন, আমি 2025 সাল নিয়ে আশাবাদী, এই বছরটি আমাদের জন্য শুভ হতে পারে। আমরা জানি কেউই আমাদেরকে শান্তি উপহার হিসেবে দেবে না, তবে আমরা রাশিয়াকে থামাতে এবং যুদ্ধ শেষ করতে সবকিছু করব। এটা আমাদের প্রত্যেকেরই একান্ত চাওয়া। এদিকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউনকে গ্রেফতারে বাড়িতে হাজির তদন্তকারীরা। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেফতারে তার বাসভবনে পৌঁছে গেছে দেশটির তদন্তকারীরা। ইউনের পক্ষের বাইরে সবাই জড়ো হওয়ায় তারা জনতাকে পাশ কাটিয়ে ভেতরে প্রবেশ করেন। অবশ্য প্রেসিডেন্টের নিরাপত্তা দল ওই গ্রেফতার প্রক্রিয়া বাধা দেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। এর আগে চলতি সপ্তাহের শুরুতে ইউনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। অভিশংসিত এই প্রেসিডেন্ট গত ডিসেম্বর মাসের শুরুতে আকস্মিকভাবে সামরিক আইন জারির ঘোষণা দিয়েছিলেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলের বিরুদ্ধে নজিরবিহীন গ্রেফতারি পরোয়ানা কার্যকর করতে কর্তৃপক্ষ শুক্রবার তার কম্পাউন্ডে প্রবেশ করেছেন। বাইরে বিক্ষোভকারীদের ভিড় এড়াতে পারলে ভেতরে তারা প্রেসিডেন্টের নিরাপত্তা বাহিনীর মুখোমুখি হয়েছেন। অবশ্য এটা এখনও স্পষ্ট নয় যে প্রেসিডেন্ট ইউন সুক ইউলের নিরাপত্তার দায়িত্বে থাকা প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিস তার গ্রেফতার আটকানোর চেষ্টা করবে কিনা। মূলত এর আগে ইউনের অফিস এবং অফিসিয়াল বাসভবনে অনুসন্ধান পরোয়ানা দিয়ে তদন্তকারীদের প্রবেশে বাধা দিয়েছিল পিএসএস। এর আগে দক্ষিণ কোরিয়ার একটি আদালত গত মঙ্গলবার প্রেসিডেন্ট ইউন সুক ইউলের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার অনুমোদন করে বলে দেশটির তদন্তকারী কর্তৃপক্ষ জানিয়েছিল। গত 3 ডিসেম্বর সামরিক আইন জারি করার সিদ্ধান্তের কারণে 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে তাকে অভিশংসন এবং ক্ষমতা থেকে বরখাস্ত করা হয়েছিল। দক্ষিণ কোরিয়ার বর্তমান কোনো প্রেসিডেন্টের বিরুদ্ধে এটি ছিল প্রথম গ্রেফতারি পরোয়ানা জারির কোনো ঘটনা। রয়টার্স বলেছে, উচ্চপদস্থ কর্মকর্তাদের দুর্নীতির তদন্তের দায়িত্বে থাকা the corruption investigation office for the high ranking official কর্মকর্তাদের ইউনকে গ্রেফতারের তদন্তকারীদের একটি যৌথ দলের নেতৃত্ব দিচ্ছেন। এই দলের মধ্যে পুলিশ এবং প্রসিকিউটররা রয়েছেন। স্থানীয় সময় শুক্রবার সকাল 7টার কিছুক্ষণ পরেই ইউনের কম্পাউন্ডের গেটে পৌঁছেছেন তারা। এর আগে দেশটির বার্তা সংস্থাকে উদ্ধৃত করে বলেছিল, বর্তমান এই গ্রেফতারি পরোয়ানা 6 জানুয়ারি পর্যন্ত কার্যকর থাকবে এবং এটি প্রয়োগ করা হলে ইউনকে সিউল ডিটেনশন সেন্টারে আটক রাখা হবে বলে আশা করা হচ্ছে। প্রসঙ্গত, গত 3 ডিসেম্বর উত্তর কোরিয়ার কমিউনিস্ট শক্তির হুমকি থেকে মুক্ত কোরিয়া প্রজাতন্ত্র রক্ষা এবং জনগণের স্বাধীনতা ও সুখ লুণ্ঠনকারী ঘৃণ্য উত্তর কোরিয়াপন্থী রাষ্ট্রবিরোধী শক্তিগুলো নির্মূল এবং উদার সাংবিধানিক সুরক্ষার ঘোষণা দিয়ে হঠাৎ করেই দেশ জুড়ে সামরিক আইন জারি করেছিলেন প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল।
এদিকে গাজার চিকিৎসক আবু সুফিয়ান আটক নিশ্চিত করেছে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক হামাস আবু সুফিয়ান হেফাজতে থাকার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এবিসি নিউজের বরাত দিয়ে শুক্রবার এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এর আগে আবু সুফিয়ানের অবস্থান প্রকাশ করতে ইসরায়েলি সেনাদের কাছে জরুরি অনুরোধ জানিয়েছিল the Physicians for Human Rights Israel. এছাড়া জাতিসংঘ সহ বিভিন্ন দেশ আবু সুফিয়াকে আটকের নিন্দা জানিয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, আবু সুফিয়াকে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার সন্দেহে এবং হামাস সন্ত্রাসী সংগঠনের পদে থাকার জন্য গ্রেফতার করেছেন। যদিও ইসরায়েলি কর্তৃপক্ষ হামাসের সঙ্গে আবু সুফিয়াকে সংযোগের কোনো প্রমাণ দেয়নি। সামরিক বাহিনী জানিয়েছে, বর্তমানে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর মাধ্যমে আবু সুফিয়াকে তদন্ত করা হচ্ছে। গত শুক্রবার ইসরায়েলি সামরিক বাহিনী কামাল আদওয়ান হাসপাতালে অভিযান চালায়। অভিযানের এক পর্যায়ে তারা হাসপাতালের সব রোগী এবং কর্মীদের সেখান থেকে সরে যেতে বাধ্য করে এবং হাসপাতালে আগুন লাগিয়ে দেয়। হাসপাতালের পরিচালক হোসাম আবু সুফিয়ান যতক্ষণ না সর্বশেষ রোগীকে নিরাপদে সরিয়ে না নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত হাসপাতাল ছেড়ে দিতে অস্বীকৃতি জানিয়েছেন। এজন্য তাকে আটকও করা হয়নি। তার সঙ্গে হাসপাতালের কয়েক ডজন কর্মীকেও আটক করা হয়। তবে গ্রেফতারের ভিডিও প্রমাণ থাকা সত্ত্বেও ইসরায়েলি সামরিক বাহিনী শুরুতে আবু সুফিয়াকে হেফাজতে আটকে রাখার বিষয়টি অস্বীকার করেন। এদিকে গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ চলছে, 24 ঘন্টায় ঝরল 71 প্রাণ। ফিলিস্তিনি গাজা উপত্যকা দখলদার ইসরায়েলি বাহিনী বর্বরোচিত হামলা চলছেই। তাদের নির্বিচার বিমান হামলায় গত 24 ঘন্টায় 71 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এরই মধ্যে উপত্যকার পুলিশ বাহিনীর প্রধান এবং তার সহকারীও রয়েছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গত 24 ঘন্টায় অবরুদ্ধ গাজায় 34টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এর মধ্যে গত বৃহস্পতিবার রাতে নুসেইরাত শরণার্থী শিবিরে এই হামলা চালিয়েছে। বিবিসির খবর অনুসারে গত 24 ঘন্টায় নিহতদের মধ্যে গাজার পুলিশ বাহিনীর প্রধান মাহমুদ সালাহ এবং তার সহকারী হুসাম শাওয়ান রয়েছেন। বর্ষিয়ান কর্মকর্তা সালাহ এই বাহিনীতে 30 বছরেরও বেশি সময় কাটিয়েছেন। 6 বছর ধরে বাহিনীর প্রধান ছিলেন তিনি। গাজা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে বলেছেন, দুই পুলিশ কর্মকর্তা আমাদের জনগণের সেবায় তাদের মানবিক এবং জাতীয় দায়িত্ব পালন করে আসছিলেন। ইসরায়েলের বিশৃঙ্খলা ছড়িয়ে দেওয়ায় পাশাপাশি গাজার মানবিক সংকট গভীর করেছে। হামলার পরে ভিডিওতে দেখা যায়, জ্বলন্ত তাঁবুতে মানুষ বেঁচে থাকা লোকদের খুঁজে ফিরছিল। হামলায় আশ্রয় শিবিরে কাপড় শুকানোর জন্য টানানো হয়েছিল দড়িগুলো, তাও জ্বলে গিয়েছিল। দেইর আল বালাহ থেকে আল জাজিরার সংবাদদাতা তারেক আবু আজম জানিয়েছেন, সর্বশেষ হামলাগুলোতে উত্তেজনা বেড়েছে। শহরের উপকণ্ঠে একটি গ্যাস স্টেশনে আরেক হামলায় 9 জন নিহত হয়েছেন।